আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন খুব সহজেই। তাই খুব সহজে খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। কেন সে আবার এসেছে এর আরবি বাক্যটি হবে লেশ হুয়া ইজি তানি মাররা। এখানে লেশ অর্থ কেন, হুয়া অর্থ সে, ইজি অর্থ এসেছে, তানি মাররা অর্থ আবার। লেশ হুয়া ইজি তানি মাররা, কেন সে আবার এসেছে। আমার বাবা মা সবসময় বকবক করে এর আরবি বাক্যটি হবে আনা বাবা মামা গিরগির আলাতুল। এখানে আনা অর্থ আমার, বাবা মামা অর্থ বাবা মা, গিরগির অর্থ বকবক করা, আলাতুল অর্থ সব সময়। আনা বাবা মামা গিরগির আলাতুল, আমার বাবা মা সবসময় বকবক করে। কেন অল্প অল্প টাকা দেই এর আরবি বাক্যটি হবে লেশ সোয়াইয়া সোয়াইয়া জি ফুলুস। এখানে লেশ অর্থ কেন, সোয়াইয়া অর্থ অল্প বা একটু, জীব অর্থ দেওয়া, ফুলুস অর্থ টাকা। লেশ সোয়াইয়া সোয়াইয়া জি ফুলুস, কেন অল্প অল্প টাকা দেয়। তাই আমার মাথা খারাপ হয়ে গেছে এর আরবি বাক্যটি হবে আনারাস খারবান। এখানে আনা অর্থ আমার, রাজ অর্থ মাথা, খারবান অর্থ খারাপ। আনারাজ খারবান, তাই আমার মাথা খারাপ হয়ে গেছে। এই লোকের এক হাজার টাকা যথেষ্ট এর আরবি বাক্যটি হবে হাদানফর আলফ রিয়াল কাফি। এখানে হাদানফর অর্থ এই লোকের, আলফ রিয়াল অর্থ এক হাজার, কাফি অর্থ যথেষ্ট। হাদানফর আলফ রিয়াল কাফি, এই লোকের এক হাজার টাকা যথেষ্ট। তোমার কেন যথেষ্ট নয় এর আরবি বাক্যটি হবে ইনতালাশ মাফি কাফি। এখানে ইনতা অর্থ তোমার, লেশ অর্থ কেন, মাফি কাফি অর্থ যথেষ্ট নয়। ইনতালাশ মাফি কাফি, তোমার কেন যথেষ্ট নয়। সে তো নতুন এসছে এর আরবি বাক্যটি হবে হুয়া ইজি জেদিদ। এখানে হুয়া অর্থ সে, ইজি অর্থ এসেছে, জেদিদ অর্থ নতুন। হুয়া ইজি জেদিদ, সে তো নতুন এসেছে। তার বাড়িতে সমস্যা নাই এর আরবি বাক্যটি হবে হুয়া বেত মাফি মুশকিলা। এখানে হুয়া অর্থ তার, বেত অর্থ বাড়ি, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। হুয়া বেত মাফি মুশকিলা, তার বাড়িতে সমস্যা নাই। বস আমি দুঃখিত এর আরবি বাক্যটি হবে মুদির আনা মালিশ। এখানে মুদির অর্থ বস, আনা অর্থ আমি, মালিশ অর্থ দুঃখিত। মুদির আনা মালিশ, বস আমি দুঃখিত।
তুমি রাগ করো না। এর আরবি বাক্যটি হবে মাফি জালান ইনতা। এখানে জালান অর্থ রাগ করা, মাফি জালান অর্থ রাগ করো না, ইনতা অর্থ তুমি, মাফি জালান ইনতা তুমি রাগ করো না। এখন তুমি কি করবে? এর আরবি বাক্যটি হবে আলহিন ইনতা এস ছবি। এখানে আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, ছবি অর্থ করা। আলহিন ইনতা এস ছবি, এখন তুমি কি করবে? আমার কাজ লাগবে। এর আরবি বাক্যটি হবে আনা আবগা সুগল। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। আনা আবগা সুগল, আমার কাজ লাগবে। তোমার কাজ লাগবে শিওর। এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা সুগল আকিদ। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ, আকিদ অর্থ শিওর। ইনতা আবগা সুগল আকিদ, তোমার কাজ লাগবে শিওর। হ্যাঁ বস, অবশ্যই কাজ লাগবে। এর আরবি বাক্যটি হবে আইয়ুয়া মুদির লাজিম আবগা সুগল। এখানে আইয়ুয়া অর্থ হ্যাঁ, মুদির অর্থ বস, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। আইয়ুয়া মুদির লাজিম আবগা সুগল, হ্যাঁ বস, অবশ্যই কাজ লাগবে। বেতন এক হাজার টাকা পাবে। এর আরবি বাক্যটি হবে রাতিব হাতছেল আলফ রিয়াল। এখানে রাতিব অর্থ বেতন, হাতছেল অর্থ পাওয়া, আলফ রিয়াল অর্থ হাজার টাকা। রাতিব হাতছেল আলফ রিয়াল, বেতন এক হাজার টাকা পাবে। হ্যাঁ, আমার সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে আইওয়া আর মাফি মুশকিলা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। আইওয়া আনা মাফি মুশকিলা, হ্যাঁ আমার সমস্যা নাই। চলো কাজ করো, সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে ইয়াল্লা সুগল মাফি মুশকিলা। এখানে ইয়াল্লা অর্থ চলো, সুগল অর্থ কাজ করা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ইয়াল্লা সুগল মাফি মুশকিলা, চলো কাজ করো, সমস্যা নাই। হে বন্ধু, তুমি কি কাজ করো? এর আরবি বাক্যটি হবে ইয়াস সাদিক ইন এস সুগল। এখানে ইয়াস সাদিক অর্থ হে বন্ধু, ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, সুগল অর্থ কাজ করা। ইয়াস সাদিক ইন এস সুগল, হে বন্ধু তুমি কি কাজ করো? আমি এখন কোনো কাজ করি না। এর আরবি বাক্যটি হবে আর মাফি সুগল আলহিন। এখানে আনা অর্থ আমি, মাফি সুগল অর্থ কাজ করি না, আলহিন অর্থ এখন। আনা মাফি সুগল আলহিন, আমি এখন কোনো কাজ করি না।
টাকা কিভাবে আসে, কাজ করো না? এর আরবি বাক্যটি হবে কেফ ইজি ফুলুস মাফি সুগল। এখানে কেফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসা, ফুলুস অর্থ টাকা, মাফি সুগল অর্থ কাজ না করা। কেফ ইজি ফুলুস মাফি সুগল, টাকা কিভাবে আসো, কাজ করো না। আমার পরিবার সব এখানে। এর আরবি বাক্যটি হবে আনা আয়লা কুল্লু হেনা। এখানে আনা অর্থ আমার, আয়লা অর্থ পরিবার, কুল্লু অর্থ সব, হেনা অর্থ এখানে। আনা আয়লা কুল্লু হেনা, আমার পরিবার সব এখানে। তোমার পরিবার সব সৌদিতে? এর আরবি বাক্যটি হবে ইনতা আয়লা কুল্লু সৌদিয়া। এখানে ইনতা অর্থ তোমার, আয়লা অর্থ পরিবার, কুল্লু অর্থ সব। ইনতা আয়লা কুল্লু সৌদিয়া, তোমার পরিবার সব সৌদিতে? হ্যাঁ, সবাই এখানে আছে। এর আরবি বাক্যটি হবে আইওয়া কুলু মজুদ হেনা। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, কুলু অর্থ সবাই, মৌজুদ অর্থ আছে, হেনা অর্থ এখানে। আইওয়া কুলু মজুদ হেনা, হ্যাঁ সবাই এখানে আছে। তোমার পরিবারে কে কাজ করে? এর আরবি বাক্যটি হবে মিন্নাফর সুগল ইনতা আয়লা। এখানে মিন অর্থ কে, সুগল অর্থ কাজ করা, ইনতা অর্থ তোমার, আয়লা অর্থ পরিবার। মিন্নাফর সুগল ইনতা আয়লা, তোমার পরিবারে কে কাজ করে? আমার বাবা কাজ করে। এর আরবি বাক্যটি হবে আনা বাবা সুগল। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ করা। আনা বাবা সুগল, আমার বাবা কাজ করে। তোমার বাবা কি কাজ করে? এর আরবি বাক্যটি হবে ইনতা বাবা এর সুগল। এখানে ইনতা বাবা অর্থ তোমার বাবা, এস অর্থ কি, সুগল অর্থ কাজ করা। ইনতা বাবা এর সুগল, তোমার বাবা কি কাজ করে? আমার বাবা কোম্পানিতে কাজ করে। এর আরবি বাক্যটি হবে আনা বাবা সুগল শরিকা। এখানে আনা বাবা অর্থ আমার বাবা, সুগল অর্থ কাজ করা, শরিকা অর্থ কোম্পানি। আনা বাবা সুগল শরিকা, আমার বাবা কোম্পানিতে কাজ করে। তুমি এখানে কাজ করবে না? এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি সুগল হেনা। এখানে ইনতা অর্থ তুমি, মাফি সুগল অর্থ কাজ করবে না, হেনা অর্থ এখানে। ইনতা মাফি সুগল হেনা, তুমি এখানে কাজ করবে না? হ্যাঁ, আমি কাজ করব। এর আরবি বাক্যটি হবে আইওয়া আনাসাউই সুগল। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, সবি অর্থ করা, সুগল অর্থ কাজ। আইওয়া আনাসাউই সুগল, হ্যাঁ আমি কাজ করব। কিন্তু এখন কাজ পাচ্ছি না। এর আরবি বাক্যটি হবে লেগিন আহলেন মাই হাতছল সুগল। এখানে লেগিন অর্থ কিন্তু, আলহিন অর্থ এখন, মাই হাতছল অর্থ না পাওয়া, সুগল অর্থ কাজ। লেকিন আলহিন মাই হাতছল সুগল, কিন্তু এখন কাজ পাচ্ছি না।
আমি কাজ খুঁজতেছি। এর আরবি বাক্যটি হবে আনা দুয়ার সুগল। এখানে আনা অর্থ আমি, দুয়ার অর্থ খোঁজা, সুগল অর্থ কাজ। আনা দুয়ার সুগল, আমি কাজ খুঁজতেছি।